কোনো খরচ ছাড়াই কি করে প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি আজ একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে কম খরচে প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চা পালন করবেন। তো যারা আমাদের Saika and Yeas Vlog YouTube channel এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর কমেন্টে জানাবেন আমাদের ভিডিও আপনাদের কতটা উপকারে আসে। আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো কাটা পড়ে যাবে। তো বন্ধুরা চলে যাক চলে যাই মূল আলোচনায়। প্রাকৃতিকভাবে কি করে মুরগির বাচ্চা পালন করবেন। মুরগির বাচ্চা প্রধানত দুইটি ভাবে পালন করা যায়, একটি হচ্ছে প্রাকৃতিকভাবে আরেকটি হচ্ছে কৃত্রিমভাবে। আমি আজ বলবো কি কি করে আপনি মুরগির বাচ্চা প্রাকৃতিকভাবে পালন করবেন। মুরগির আগে প্রথমে নির্ধারণ করতে হবে মুরগির বাচ্চা কি করে পালন করবেন আপনি। যদি আপনি দুইটা থেকে যে কোনো একটা বেছে নিতে হবে। প্রাকৃতিকভাবে আমরা সবসময় সব মুরগি পালন করে থাকি। যদি আপনি প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চাকে পালন করতে চান তাহলে ছোটবেলা থেকে সেটা পালন করবেন। তো কি করে করবেন? প্রথমে মুরগির বাচ্চা ফুটার পর তিন চারটা মুরগি দিয়ে মুরগির বাচ্চা বসাবেন, তারপর একটা মুরগি নিচে করে ফেলবেন, তারপর মার সাথে ব্রুডিং করাবেন, মার সাথে বাচ্চাগুলো থাকবে তো ব্রুডিং করাবেন মার সাথে। তাপ দেওয়ার সময় ডিস্টার্ব করবেন না মাটাকে, তখন মা বাচ্চাগুলোকে উম দেবে, তখন সবগুলো বাচ্চা ঝরঝরে হবে। তারপর চব্বিশ কিংবা বত্রিশ ঘন্টা পর মুরগির বাচ্চাকে লেবু লেবু ও চিনি মিশ্রিত পানিটা খাওয়াবেন, এটা দুই থেকে তিন ঘন্টা খাবে। তারপর আপনারা মুরগি বাচ্চাকে বাজারে কিনতে পাওয়া যায় নারিশ খাদ্য, এই খাবারটা আপনারা খাওয়াবেন চল্লিশ দিন। এই খাবারটা আপনারা চল্লিশ দিন খাওয়াবেন। এই খাবারটা খাওয়ালে মুরগির বাচ্চার দ্রুত বৃদ্ধি হয় ওজন, তারপর মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হয়। মুরগির বাচ্চা যদি ঠান্ডার ভাবতে থাকে সেটা চলে যায়। এই চল্লিশ দিন মুরগি বাচ্চাকে এই নারিশ খাবারটা খাওয়াবেন। আমরা সবসময় এভাবেই মুরগি বাচ্চা পালন করে থাকি। তো এখানে প্রশ্ন আসতে পারে প্রাকৃতিকভাবে কি করে পালবো। তো বন্ধুরা আমি সেটাই বলবো। তারপর মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে রাখবেন না। অনেকে ভুলবশত মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে রাখেন, তখন কি হয়, মা যে খাবারগুলো খায় বাচ্চাগুলো সেই খাবারগুলো খায়, মার বাচ্চাগুলা। তো মাটা তো বড় হয়ে গিয়েছে, বাচ্চাগুলো যদি ওই ময়লা আবর্জনা, ময়লা মিশ্রিত ওই পানি, তারপর ময়লা মিশ্রিত খাবার যদি খায়, মুরগির বাচ্চা যেমন আমাশয়, তারপর বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় মুরগির বাচ্চা। মায়ের সাথে বাচ্চাগুলো সবসময় ছেড়ে রাখবেন না, মাটাকে ধরে রাখবেন, পায়ে একটা কাপড়ের দড়ি বেঁধে রাখবেন একটা ইটের সাথে। আর এটা সবসময় খেয়াল রাখবেন যেন সিল, তারপর গুলশাপ, তারপর এই যে এগুলো যেন মুরগি বাচ্চাকে যেন আক্রমণ না করতে পারে সেদিকে আপনারা একদম খেয়াল রাখবেন। তারপর বাচ্চাগুলো ছেড়ে রাখবেন, তখন বাচ্চাগুলোকে পরিমাণ মতো খাবার দিবেন। খাবার দেওয়ার পর বাচ্চাগুলোকে তিন বেলা খাবার দিবেন। তারপর এরকম সুন্দর পাত্রতে পানি দিবেন, তখন বাচ্চাগুলো নিজের মতো করে সুন্দর করে বড় হবে। আর যদি ছেড়ে রাখতেন তাহলে এত যত্ন হতো না, মুরগির রোগবালাই, বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দিত, তারপর বিভিন্ন মুরগির সাথে মিশতো। তো এই টিপসগুলো আপনারা মনে রাখবেন। তারপর সবচেয়ে বড় টিপস হচ্ছে যেটা, আপনারা মুরগি বাচ্চাকে সপ্তাহে তিন দিন পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, তারপর হলুদ, হলুদ, কাঁচা হলুদ এগুলো বাটা নারিশ খাবারের সাথে মিশিয়ে দেবেন। বন্ধুরা এখন প্রশ্ন করতে পারেন যে এগুলো কেন খাওয়াবো, সপ্তাহে তিন দিন খাওয়ালে কি হবে? এগুলো খাওয়ালে মুরগির বাচ্চা যদি ঠান্ডার ভাবটা থাকে তাহলে মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা ভাবটা চলে যাবে এবং মুরগির বাচ্চা সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো, এগুলোর বয়স মাত্র তিন দিন। দেখুন কতটা বড় হওয়া আর কতটা সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই বাচ্চাগুলা কতটা সুন্দর দেখুন, এগুলোর আজকে মাত্র বিশ দিন বয়স, তো এগুলো কতটা সুন্দর আর কতটা পুকুরে রয়েছে। ওদেরকে আমরা ঠিক প্রাকৃতিকভাবে পালন করি। এখন ভিডিও করার জন্য বাইরে ছেড়ে দিয়েছি, মার সাথে একটু হাঁটাচলা করুক সেজন্যে, কিন্তু আমরা সবসময় মাটাকে এখনও বাচ্চাগুলোর সাথে ধরে রাখি। দেখুন যদি ছেড়ে রাখি দেখুন কত ময়লা আবর্জনা খাবে, মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হবে। তারপর যখন আপনার মুরগি বাচ্চার বয়স এক মাস হয়ে যাবে তখন আপনারা বিভিন্ন এক মাসের ভিতরে আপনারা মুরগি বাচ্চাকে পেঁপে পাতা দিবেন, তারপর বিভিন্ন ধরনের পাতা আছে, কলমি শাক আছে, তারপর বিভিন্ন ধরনের শাক আছে, পাটের শাক, এগুলো মুরগি বাচ্চার সামনে দিয়ে রাখবেন। দেখুন নিজে নিজেই মুরগি বাচ্চাগুলো খাবে, মুরগি বাচ্চাগুলো এই শাকগুলো খাবে। এই শাকগুলো কিন্তু মুরগির বাচ্চা শরীরে বিভিন্ন প্রোটিন যোগায়, আর এগুলো কিন্তু প্রাকৃতিকভাবে পালন করে, এভাবে কিন্তু প্রাকৃতিকভাবে মূলত মুরগি বাচ্চা পালন করা হয়। এভাবে পালন করলে আপনার খরচও কমে যাবে, মুরগি বাচ্চাও খুব তাড়াতাড়ি বড় হবে। এক মাস পর মুরগি বাচ্চাকে খাবারের সাথে এই খাবারটা দিবেন। আমাদের চ্যানেলে বহুত ভিডিও দেওয়া আছে এক মাস পর মুরগি বাচ্চাকে কোন খাবার খাওয়ালে তাড়াতাড়ি বড় হবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের সুমি আক্তার ব্লগও আছে, এই চ্যানেলও আছে। তো মুরগি বাচ্চাকে এরকম সুন্দর আর ঝপঝপে রাখার জন্য, চঞ্চল রাখার জন্য প্রাকৃতিকভাবে সবসময় মুরগি বাচ্চা পালন করার চেষ্টা করবেন। তার মধ্যে যদি মুরগি বাচ্চা ঠান্ডা লেগে যায় তখন আপনারা কোন ওষুধ প্রয়োগ করবেন। একান্তভাবে যখন প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চা পালন করবেন তখন কিন্তু কোনো ওষুধের প্রয়োজন হয় না। আর যদি আপনি যদি কৃত্রিমভাবে পালন করেন তাহলে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োজন হয়, অনেক টাকা খরচ হয়। তো সেটা আপনার ইচ্ছা আপনি কীভাবে মুরগি বাচ্চা পালন করবেন। প্রাকৃতিকভাবে পালন করলে মুরগি বাচ্চা যদি ঠান্ডা ভাবটা থাকে তাহলে আপনি ওষুধ হিসেবে দিতে পারেন, আপনারা ওষুধ হিসেবে দিতে পারেন লাইসোভিট, লাইসোভিট, মাইক্রোনিট কিংবা ডক্সিবিট, এই তিনটি ওষুধ দিতে পারেন। এই তিনটি ওষুধ বর্তমানে পাওয়া যায়, আপনারা পানির সাথে কিংবা খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। মুরগি বাচ্চার শরীরে যদি ভিটামিন না থাকে তাহলে আপনারা দিতে পারেন ইসেল, এগুলো দিতে পারেন। দেখুন কত সুন্দর করে মুরগি বাচ্চাগুলো খাবার খাচ্ছে আর কতটা সুস্থ সবগুলো মাশাআল্লাহ করে। ওদেরকে, ওদের বয়স মাত্র তিন দিন, তিন দিনে ওরা খুব ভালো আছে, সুস্থ আছে। তো ওরা ওদের মধ্যে কিন্তু ঠান্ডা ভাবটা নেই। ওদেরকে আমরা ইনশাল্লাহ প্রাকৃতিকভাবে পালন করব। আর ওদেরকে ওদেরকে সপ্তাহে তিন দিন করে কিন্তু আমরা পেঁয়াজ, রসুন, আদা, তারপর কালো জিরা, কাঁচা হলুদ এগুলো বাটা মিশিয়ে মুরগি বাচ্চাকে খাওয়াবো এবং মুরগি বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো মুরগি বাচ্চাকে সবসময় এরকম পরিষ্কার পাত্রে খাবার দিবেন, পরিষ্কার পাত্রে পানি দিবেন। পানি দিলে কিন্তু দেখুন কত সুন্দর করে মুরগি বাচ্চাগুলো পানিগুলো খাচ্ছে। এভাবে যদি দিয়ে রাখেন তাহলে মুরগি বাচ্চা, আপনার মুরগি বাচ্চা তাড়াতাড়ি খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। তবে একটা বড় কথা যে মুরগি বাচ্চাকে খাবার দিয়ে রাখবেন না, আপনারা কিছুক্ষণ পর পর মুরগি বাচ্চাকে আবার খাবার দেবেন। দুই ঘন্টা পর পর মুরগি বাচ্চাকে খাবার দেবেন। যেহেতু মুরগি বাচ্চা খুব ছোট তাই খুব তাড়াতাড়ি খাওয়া মানে ওদের ঠান্ডা খিদা লেগে যায়, তাই আপনারা মুরগি বাচ্চাকে খাবার দিয়ে রাখবেন না। দিয়ে রাখলে কিন্তু ওরা মানে নষ্ট করে ফেলে খাবারগুলা। আর যদি আপনারা খাবারগুলা না দিয়ে রাখেন, মানে দুই ঘন্টা পর পর দেন, তাহলে কিন্তু মুরগি বাচ্চা গুলো সুন্দরভাবে খাবে। প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চা পালন করলে মুরগি বাচ্চার জন্য অতটা ওষুধ প্রয়োগ করতে হয় না। আপনারা পাতালতা দিয়ে মুরগি বাচ্চাকে ওষুধগুলো অসুখগুলো ভালো করতে পারবেন। আর যদি মানে কৃত্রিমভাবে পালন করেন, অনেক রোগ বালাই এগুলো হয় মুরগির, তখন বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করতে হয়। আমাদের কাছে প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চা পালন করতে অনেক ভালো লাগে, তাই আমরা মুরগি কিংবা মুরগির বাচ্চা সবই প্রাকৃতিকভাবে পালন করি। যারা এই পর্যন্ত আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। বন্ধুরা, আমরা আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর নতুন নতুন টপিকের উপর ভিডিও করার চেষ্টা করি, খুব উপকৃত ভিডিও দেওয়ার আপনাদের জন্য চেষ্টা করি। তো আপনারা যদি একটি লাইক আর একটি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমাদের অনেক ভিডিও করার উৎসাহ কমে যায়। তো আপনারা কমেন্ট করে জানাবেন কিসের উপর ভিডিও করতে আপনাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এমন সবসময় প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চা পালন করবেন, সেটা আপনার ইচ্ছা আপনি কীভাবে মুরগি বাচ্চা পালন করবেন। তবে আমাদের কাছে মনে হয় যে প্রাকৃতিকভাবে মুরগি বাচ্চা পালন করলে খুব সুন্দরভাবে পালন করা যায়। আর এভাবে কিন্তু একটা মুরগি বাচ্চা মরে না, সবগুলো ভালো থাকে, সুস্থ থাকে আর খুব চঞ্চল থাকে। ওদেরকে সবসময় এই খাবারটা দিবেন, এই খাবারটা ওরা খুব পছন্দ করে। নারিশ কোম্পানি, এটা পঁচাশি টাকা করে বা আশি টাকা করে। যারা এতক্ষণ মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মাসিয়াত Saika এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।